Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। তে ডিয়ার ক্যাফেতে এসে বসে আছে। পাকা 15 মিনিট হয়ে গেছে, সুগার আসার কোনো নামগন্ধ নেই। কিন্তু তে তো সুগার কথা অনুযায়ী সুগার দেওয়া টাইমে এসেছে, কিন্তু সুগা এখনও আসেনি। তাই তে রেগে মেগে যেই না উঠে বেরোতে যাবে তখন দেখে যে সুগা ক্যাফেতে প্রবেশ করছে। তা দেখে তে আর যায় না, আবার নিজের সিটে বসে যায়। সুগা তের কাছে এসে তের সামনে বসে বলে, সরি, আসতে একটু লেট হয়ে গেল।
তা এত দেরি হলো কেন?
আসলে জ্যামে আটকে গেছিলাম, এজন্য আসতে লেট হয়ে গেছে।
যাই হোক, তা আমার দেখার বিষয় না। আমার কানের দুলটা কোথায় দাও, আমি এখনই চলে যাব।
সুগা তার পকেট থেকে কানের দুলটা বের করে বের করে টেবিলের উপর রাখে। যেই না তে হাত বাড়িয়ে কানের দুলটা নিতে যাবে তার আগেই সুগা তার হাত দিয়ে কানের দুলটাকে চেপে ধরে তের দিকে তাকায়। তা দেখে তে ভ্রু কুঁচকে সুগাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে, কি সমস্যা তোমার? তুমি আমার কানের দুল আমাকে দিচ্ছ না কেন?
তোমার কানের দুল তুমি পেয়ে যাবে, কিন্তু তার আগে আমার কয়েকটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, তারপরে তুমি তোমার কানের দুল পাবে।
কি প্রশ্ন, তাড়াতাড়ি করো।
এই কানের দুলটা কি সত্যি তোমার? আর তোমার হলে এটার আরেকটা কানের দুল কোথায়? মানে কানের দুল তো দুইটা থাকে, একটা কেন তোমার কাছে? আর এটা তোমাকে কে দিয়েছিল বা তুমি কোথা থেকে কিনেছো, আমাকে একটু বলবে? সুগারের কথায় তে একটু বিরক্ত হয় আর বিরক্ত দৃষ্টিতে সুগার দিকে তাকায়, কিন্তু সুগার চোখের দিকে তাকিয়ে তের বিরক্ত যেন কোথাও হারিয়ে গেছে। তে সুগার চোখে একটা অদ্ভুত অনুভূতি দেখতে পায়, যেটাতে বোঝাচ্ছে যে সে খুব আগ্রহ এই বিষয়টা জানতে, সে কিছু একটা খোঁজার চেষ্টা করছে। তা দেখে তে শান্তভাবে উত্তর দেয়,
আসলে এই কানের দুলটা আমার না, আমাকে গিফট করেছে আমার মা। আমার ছোটবেলায় আমার জন্মদিনে শেষ উপহার হিসেবে মা এই কানের দুল জোড়া আমার জন্য রেখে গেছে। এই কানের দুলের একটা আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি বললে ভুল হবে, আমি নিজেই আমার এক ভাইকে গিফট করেছি, আমার মেন ভাইয়াকে আমি গিফট করেছি এটার জন্য যাতে আমি ইন ফিউচারে তাকে খুঁজে পাই, কিন্তু আজ পর্যন্ত আমি তাকে খুঁজে পাইনি।
তের সব কথা শুনে সুগা বড় বড় চোখে তের দিকে তাকায়। পর মুহূর্তে সুগার চোখ জলে ছলছল করে ওঠে। সুগার এক হাত টেবিলের উপরে কানের দুল সহকারে মুট করে রেখেছিল। এবার সুগা তার অন্য হাত পকেট থেকে বের করে টেবিলের উপর রাখে এবং দুটো হাতই টেবিল থেকে সরিয়ে নেয়। তে এবার অবাক হয়ে সুগার দিকে তাকায় আর তারপর টেবিলের দিকে। সে দেখতে পায় যে তার কানের দুলের পাশাপাশি তার হারিয়ে যাওয়া আরেকটা কানের দুলও সেখানে আছে।
তা দেখে তে একবার সুগার দিকে একবার টেবিলের দিকে থাকা জোড়া কানের দুলের দিকে তাকায় এবং পরবর্তীতে আবারই সুগার দিকে তাকায়। সুগার দিকে তাকানোর সাথে সাথে সুগা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তা দেখে তে ছলছল চোখে টেবিল থেকে উঠে দাঁড়ায় আর গিয়ে সুগাকে জাপটে জড়িয়ে ধরে।
মিন ভাইয়া, মিন ভাইয়া তুমি? আমার বিশ্বাস হচ্ছে না যে আমি আমার মিন ভাইয়াকে খুঁজে পেয়েছি। আমার মিন ভাইয়াকে আমি এতদিন পর খুঁজে পেয়েছি, আমার বিশ্বাস হচ্ছে না।
আরে পাগলি, কাঁদছিস কেন? নিজে তো কাঁদছিস কাঁদছিস, আমাকে পর্যন্ত কান্না করে ছাড়িয়েছিস। হ্যাঁ রে, আমি তোর মিন ভাইয়া। আমারও বিশ্বাস হচ্ছে না যে আমাদের ভার্সিটির ডান পিঠে মেয়েটাই তেই আমার তেহি। আমার সত্যি বিশ্বাস হচ্ছে না আমি আমার তেহিকে এভাবে খুঁজে পাবো। হয়তো আমাদের নিয়তিতে এটাই ছিল যে আমরা একে অপরকে এভাবেই খুঁজে পাবো। তে আর সুগা একে অপরকে জড়িয়ে ধরে অনবরত কেঁদে চলেছে। ওদের চোখের জল যেন আজকে বাদই মানছে না। অন্যদিকে কেউ একজন ক্যাফের বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে তার পৃথিবী যেন উলট পালট হয়ে গেছে। আসলে জিমিনের ভালো লাগছিল না, তাই সে শপিং করতে বেরিয়েছিল। শপিং শেষে সে যখন বাসায় ফিরে যাচ্ছিল তখন জিমিনের নজরে পড়ে ডিয়ার ক্যাফে। তা দেখে জিমিনের খুব ভালো লাগে। নামটা দেখে তার খুব ইন্টারেস্ট জাগে ক্যাফেতে আসার জন্য। জিমিন যখন ক্যাফেতে ঢুকতে নেবে তখনই এ দৃশ্য তার চোখে পড়ে। কি হয়েছে ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে গেলেন কেন? ভিতরে যাবেন না? জিমিন কিছুই বলছে না, সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আসলে ডিয়ার ক্যাফেটা সম্পূর্ণটা গ্লাস সিস্টেমের, যে কারণে বাইরে থেকে জিমিন সুগা আর তেকে স্পষ্ট দেখতে পাচ্ছে যে ওরা একে অপরকে জড়িয়ে ধরে আছে। তা দেখে জিমিনের মনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। জিমিনের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে।
এটা আমি কি দেখছি? তে আপু আর সুগা? না, আমি এসব কি ভাবছি? হয়তো আমি ভুল দেখছি, আমি স্বপ্ন দেখছি। হয়তো আমার ঘুম ভাঙলে আমার স্বপ্ন ভেঙে যাবে। এসব আমি কি ভাবছি? তে আপু তো জাংকুক ভাইয়াকে ভালোবাসে, তাহলে এখানে সুগা কিসের জন্য আসবে? আমি কি কিছু ভুল ভাবছি? না, আমি কিছু ভুল ভাবছি না। তবে যদি তে আপু আর সুগা সত্যি একে অপরকে ভালোবেসে থাকে তাহলে আমি আর ওদের মাঝে আসবো না।
জিমিন নিজে নিজে এসব কথা ভেবে উল্টো দিকে ঘুরে তাকায় আর গাড়ির দিকে হাঁটা ধরে। তখন উদাং আবারও বলে, ম্যাম আপনি চলে যাচ্ছেন, ভিতরে যাবেন না?
না, ভিতরে যাব না। যেতে চেয়েছিলাম কিন্তু এখন আর যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমার ভালো লাগছে না, আমি বাসায় যাব।
এ বলে jimin গাড়িতে গিয়ে উঠে বসে। উদাংয়ের বিষয়টা বেশ সন্দেহজনক লাগে, তাই সে এগিয়ে এসে jimin যে জায়গাটা দাঁড়িয়েছিল সেখানে এসে দাঁড়ায়। সেখানে দাঁড়াতে না দাঁড়াতে উদানের চোখ পড়ে ক্যাফের দিকে, যেখানে কিনা তে আর সুগা একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিল। তা দেখে উদাং কিছু একটা বুঝতে পারে। বুঝতে পেরে আর কোনো কথা চিন্তা না করে jiminকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে তে তো এখনও সুগাকে জড়িয়ে ধরে কেঁদে চলেছে আর সুগা তের মাথায় হাত বোলাচ্ছে। কিছুক্ষণ পর ওরা ওদের হাগ ব্রেক করে, ব্রেক করে যে যার সিটে গিয়ে বসে। এতদিন ধরে তুই কোথায় ছিলি? তুই জানিস আমি তোকে কত খুঁজেছি, তোর অনেক খোঁজ লাগিয়েছি, কিন্তু তোর কোনো খবরই পাইনি। আসলে খবর পাবোই বা কিভাবে? তুই তো আমাকে তোর আসল নামটাই বলিসনি। যদি বলতি তাহলে হয়তো আমার তোকে খোঁজার জন্য এত কষ্ট করতে হতো না।
সরি মিন ভাইয়া, আমি তোমাকে মিন ভাইয়া বলে ডাকতে পারবো না, তোমাকে আমি সুগা ভাইয়া বলেই ডাকবো। আর হ্যাঁ, আমি তোমাকে সেদিন আমার আসল নাম বলিনি, কারণ আমি আমার পরিচয়টা দিয়ে তোমাকে বিপদে ফেলতে চাইনি। তখন আমার অনেক বড় বিপদ ছিল, তাই আমার পরিচয়টা লুকোনোর জন্য আমাকে বলা হয়েছিল, তাই আমি আমার আসল নাম তোমাকে বলিনি।
এখন হয়তো তোমরা ভাবছো যে এখানে কি হচ্ছে, তে আর সুগার সম্পর্কটা কি, ওরা একে অপরকে কেনই খুঁজছে, আর এই কানের দুলের ব্যাপারটাই বা কি। চলো আমরা ফ্ল্যাশব্যাক থেকে জেনে আসি যে ওদের পরিচয় কিভাবে হয়েছে। ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে তে তার বাবা মা দুজনকেই হারিয়ে ফেলে, যে শোকটা তে নিতে পারে না। তার ফলে তে 2 বছর কোমায় থাকে। সে অ্যাক্সিডেন্টে উনিয়ংয়ের বাবা তেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তারপরেও শেষ রক্ষা করতে পারে না। 2 বছর পর তে যখন কোমা থেকে বেরিয়ে আসে, তারপর থেকে তে আরও বেশি অসুস্থ হতে শুরু করে। তা দেখে সুবিন আর ইয়নজুন মিলে তেকে হসপিটালাইজ করে। সেখানে গেলে তারা জানতে পারে যে তের হার্টে প্রচুর পরিমাণে আঘাত পাওয়ার কারণে তের হার্টে সমস্যা হয়ে গেছে। তার পাশাপাশি তে অতিরিক্ত শকের কারণে তের ব্রেনে কিছুটা সেলস নষ্ট হয়ে গেছে। ব্রেন সেলস নষ্ট হওয়ার কারণে তে এতদিন কোমায় ছিল, কিন্তু এখন সে কোমা থেকে বের হওয়ার পরেও তার সেই ড্যামেজটা কোনোভাবেই পূরণ হয়নি, তাই তার অপারেশন করতে হবে, যে জন্য তে হসপিটালাইজ ছিল। অন্যদিকে সুগাও হসপিটালে এসেছিল আয়ুকে নিয়ে, কারণ সুগা, কাই আর আয়ু যখন খেলছিল তখন ওদের খেলার মাঝে আয়ু সিঁড়ি থেকে পড়ে যায়, আর তার ফলে আয়ুর পায়ে প্রচুর ব্যথা পায়। বলতে গেলে আয়ুর পায়ে ফ্র্যাকচার হয়ে যায়, যার কারণে আয়ুকে হসপিটালে ভর্তি করা হয়। ঠিক সেই সময় আয়ু আর কাইয়ের খুব ভাব ছিল। সুগা থেকে আয়ু একটু দূরে দূরেই থাকতো, তাই সুগার যে জিনিসটা অনেক বিরক্ত লাগতো। তাই সুগা কেবিন থেকে বেরিয়ে এসে অন্যদিকে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে সুগা নোটিস করে একটা কেবিনের দিকে, যেখানে কিনা একটা ছোট্ট মেয়ে নিষ্প্রাণ দেহর মতো বসে আছে। কিন্তু মেয়েটা দেখতে অতিরিক্ত সুন্দর। মেয়েটার দিকে তাকিয়ে সুগা যেন সবটা ভুলে যায়। সুগা এমন একটা মেয়েকেই তার বোন হিসেবে চেয়েছিল, না আয়ুর মতো। এসব ভাবতে ভাবতে সুগা ক্যাবিনে ঢুকে যায়। হাই, তোমার নাম কি? কারো কণ্ঠ শুনে তে দরজার দিকে তাকায়, দেখে একটা বাচ্চা ছেলে সেখানে দাঁড়িয়ে আছে। তা দেখে তে একটু ভ্রু কুঁচকে তাকায়, কিন্তু তে কিছুই বলে না। তে চুপচাপ বসে আছে। মনে হচ্ছে তার দেহটাই এখানে আছে, কিন্তু প্রাণটা নেই। সে শুধু আশপাশটা দেখে আর তার চোখ দিয়ে অঝরে পানি পড়ে, কিন্তু কেন সুগা সেটা বুঝতে পারে না। সুগা আস্তে আস্তে এর কাছে যায়। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তে সুগার কথার কোনো উত্তর দেয় না, চুপচাপ সেখানে বসে থাকে। তে তার কেবিনে বসে বসে সুগাকে দেখছে আর তের চোখ দিয়ে পানি পড়ছে। তে কিছুই বলে না। তে কারোর সাথে কথা বলে না। সে অ্যাক্সিডেন্টের পর থেকে কেমন যেন নিষ্প্রাণ দেহ নিয়ে পড়ে আছে। তেকে এমন করে দেখতে কারোরই ভালো লাগে না। ঠিক সেই সময় সুবিন আর ইয়নজুন কেবিনে প্রবেশ করে আর সুগাকে দেখে বলে, কে তুমি বাবা, আর এখানে কি করছো? আসলে আঙ্কেল, আমি তো এই যে দুই কেবিন পরে যে রুমটা আছে না, ওইখানে এসেছি। আমার বোনের পা ভেঙে গেছে, তাই ওকে এখানে ভর্তি করেছে। আমি তো ওর সাথে এসেছি, কিন্তু আমার বোন আমার সাথে কথা বলতে চায় না। তাই হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। এদিকে এসে দেখছি এই মেয়েটা এখানে চুপচাপ বসে আছে, তাই আমি ওর সাথে কথা বলতে চাইছি, কিন্তু ও তো আমার কথার কোনো উত্তরই দিচ্ছে না। মনে হচ্ছে ও আমাকে দেখতেই পায়নি, অথবা আমি এখানে নেই। আচ্ছা, ও আমার সাথে কথা বলছে না কেন?
আসলে বাবা, ও না খুবই অসুস্থ, এজন্য ও কারোর সাথে কথা বলে না। দেখো না, আমাদের সাথেও কথা বলে না। আমরা ওর সাথে প্রায় সময় অনেক কথা বলি, কিন্তু ও আমাদের সাথে একটুও কথা বলে না। আচ্ছা, তুমি চেষ্টা করে দেখো, যদি কোনোদিন তোমার সাথে কথা বলে ও।
ইয়নজুনের কথায় সুগা একটু হাসে। সেদিনের পর থেকে সুগা প্রায়ই তের সাথে দেখা করতে আসতো। সে তের সাথে কথা বলতো, কারণ সুগা তেকে নিজের বন্ধু বানাতে চায়, কিন্তু তে তো তার সাথে কথাই বলে না। সে চায় তার একটা ছোট বোন হোক তের মতো, আয়ুর মতো না। কারণ সুগার সাথে আয়ুর সম্পর্ক বেশ একটা ভালো না। ছোটবেলা থেকে আয়ু কায়ের প্রতি খুব ভালো, কিন্তু সুগাকে দেখলে কেমন যেন ভয় পেত, তাই সুগাও ওর থেকে দূরে দূরে থাকতো। কিন্তু তেকে দেখার পর থেকে সুগা কেন জানি তেকে নিজের বোন বানাতে চায়, তের কাছাকাছি যেতে চায়, তের সাথে কথা বলতে চায়। এভাবে অনেকটা দিন কেটে যায়, কিন্তু তে কোনোভাবেই রেসপন্স করছে না, চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলে না। হঠাৎ একদিন সুগা তেকে নিয়ে হসপিটালের গার্ডেনে চলে আসে। তে কিছুই বলে না। গার্ডেনে এসে তেকে একটা বেঞ্চে বসিয়ে দেয়। তারপর সুগা নিজেও তের পাশে বসে পড়ে। বসে তের হাত নিজের হাতে নিয়ে বলে, আমি জানি না তোমার লাইফে ঠিক কি হয়েছে, তুমি কেন কারোর সাথে কথা বলো না, কিন্তু আমি তোমাকে একটা কথাই বলতে পারবো, তুমি চাইলে তোমার সব কিছু আমার সাথে শেয়ার করতে পারো। তোমার বন্ধু হিসেবে না, মনে করো আমি তোমার বড় ভাই, নিজের আপন বড় ভাই, সেই হিসাবে তুমি তোমার সব কথা আমার সাথে শেয়ার করতে পারো। আমি প্রমিস করছি আমি তোমাকে প্রোটেক্ট করব। যতদিন আমি বেঁচে আছি আর আমার নিঃশ্বাস যতদিন চলবে আমি তোমাকে প্রোটেক্ট করব। একজন বড় ভাই তার বোনকে যেভাবে প্রোটেক্ট করে আমিও ঠিক সেভাবেই তোমাকে প্রোটেক্ট করব। সুগার এমন কথায় তে প্রথমবার সুগার দিকে ভালো করে তাকায় আর সাথে সাথে সুগাকে জাপটে ধরে কাঁদতে শুরু করে। তের কান্না যেন বাজি মানছে না। তে এত জোরে কাঁদছে যে আশেপাশে যত মানুষ ছিল সবাই ওদের দিকে তাকিয়ে আছে। সুগা তেকে থামাচ্ছে না, বরং তেকে নিজের সাথে জড়িয়ে ধরে আছে। সুগা চায় যে তে কান্না করুক, কান্না করে সে তার ভিতরে যত কষ্ট আছে সব বের করে দিক। তাই সুগা কিছুই বলে না, তেকে শেষ পর্যন্ত কাঁদতে দেয়। তে টানা আধা ঘন্টা কান্না করে। ততক্ষণ পর্যন্ত সুগা তেকে জড়িয়ে ধরে তের মাথায় হাত বুলিয়ে গেছে। তে কান্না শেষ করে মাথা উঁচু করে বলে,
তুমি তুমি সত্যি বলছো তো? তুমি আমাকে আগলে রাখবে তো? তুমি সত্যি আমাকে ছেড়ে যাবে না তো? জানো, আমার বাবা মা আমাকে ছেড়ে সেই দূর আকাশে চলে গেছে, আমাকে একা রেখে চলে গেছে। তুমিও তাদের মতো আমাকে ছেড়ে চলে যাবে না তো? তাহলে আমি মরেই যাব, আমার কেউ নেই, এখন আমি একা। তুমি বলছো তুমি আমার সাথে সারা জীবন থাকবে, আমাকে আগলে রাখবে। তুমি সত্যি আমাকে আগলে রাখবে তো? সত্যি আমার ভাই হবে তো?
তের এমন কথায় এবার সুগারও চোখ দিয়ে অঝরে পানি পড়তে শুরু করে। সুগা তেকে জাপটে ধরে বলে, হ্যাঁ আমি হব তোর ভাই, তোকে আগলে রাখবো আমি সারা জীবন, তুই আমার কাছেই থাকবি, থাকবি তোমার কাছে?
হ্যাঁ আমি থাকবো, কিন্তু ছোট আব্বু ছোট আম্মু?
তা নিয়ে তোর চিন্তা করতে হবে না, এখন থেকে তুই আমার বোন, আমি তোর ভাই। তোর পৃথিবীতে শুধু আমি তোর ফ্যামিলি, ঠিক আছে? আর কাউকে নিয়ে তোর চিন্তা করতে হবে না। আসলে তে নিজেকে নিজের মধ্যে গুটিয়ে নিয়েছিল। তার বাবা মার মৃত্যুর পরে সে সর্বশান্ত হয়েছিল, তার ফ্যামিলিকে সে হারিয়েছে। কিন্তু সুগার একটা কথাতেই সে তার ফ্যামিলিকে সুগার মধ্যেই দেখতে পেয়েছিল। সেই ছোট্ট মেয়েটার মনে এখন সুগাই ছিল তার ফ্যামিলি। তার সেদিনের পর থেকে সুগারতে একে অপরের ভাই বোন হয়ে গেছে। আজকের গল্পটা এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আইনি।